সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরা ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন এই পরিমাণ গরুর চাপ যে বলার মতো না। তো আজকে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু যাচ্ছে আজকের হাটে। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু গরুর অভাব নাই। তো আজকের হাটের কিন্তু প্রচুর গরু ঢুকতেছে, দেখতে পাচ্ছেন প্রচুর গরু আমদানি। তো আজকের হাটের প্রচুর গরু আমদানি, সেই গরুগুলো আপনাদের দেখাবো। আর আজকের গরুর রেট কত এবং কত টাকা বিক্রি করা হচ্ছে কোন গরুটা, তো সেগুলো আজকে আপনাদের জানাবো, সাথে থাকবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ গরু যেতেছে, হিউজ পরিমাণ গরু যেতেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু যাচ্ছে। তো সেই বিখ্যাত চান্দাইকোনা হাট, তো মেন হরকের সাথে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই পরিমাণ গরু যাচ্ছে যে বলার মতো না। তো সাইডে আশেপাশে খালি ভুটভুটি আর ভুটভুটি। তো আমাদের গ্রাম অঞ্চলে খুব গরু আসে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো এই আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক গরু। তো রাস্তার পাশ দিয়ে কিন্তু গরু নিয়ে যাচ্ছে হেঁটে, দেখতে পাচ্ছেন। মানে এই পরিমাণ গাড়ির চাপ আর এই পরিমাণ গরু যে বলার মতো না। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু। তো এই হাটে কিন্তু সব ধরনের গরু পাওয়া যায়, ছোট বড়। আপনি যত বড় গরু কিনতে চান আর যত ছোট গরু কিনতে চান আপনারা কিন্তু পাবেন এই সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো এখন আর কথা বলবো না, এখন আমি হাটের ভিতরে যাবো, সাথে থাকবেন। পাচ্ছেন আজকে কিন্তু গরুর বাজার খুব ভালো, তো এই কারণে প্রচুর গরু আসছে আজকে, প্রচুর গরু। তো দেখতে পাচ্ছেন যে পরিমাণ কাদা, এই কাদার ভিতরে কিন্তু আজকে অনেক মানুষ গরু নিয়েছে, অনেক মানুষ গরু নিয়েছে। দেখতে পাচ্ছেন গরুর অবস্থা কি অবস্থা, দেখতে পাচ্ছেন গরুর কিন্তু একটা আর একটা উঠছে, উঠে নেই দৌড়। তো আজকে সেই গরুর বাজারগুলো আজকে আপনাদের জানাবো আর গরুর দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন পাশে একটা গরু আছে বিশাল বড়, ছোট গরু, মাঝারি সাইজের গরু, সেই গরুর দামগুলো জানাবো, সাথে থাকবেন। ও কাকা, বাছুর দাম চাচ্ছেন কত? কার বাছুর ভাই, দাম চাচ্ছেন কেমন? 70,000। তো বাছুরটা কিন্তু 70,000 টাকা দাম চাচ্ছে, অনেক সুন্দর বাছুর, শাহীওয়াল বাছুর। তো যারা নেবে তারা অবশ্যই অবশ্যই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর গরুর আমদানি হচ্ছে, প্রচুর গরু আমদানি হচ্ছে আজকে। তো আর একটা বাছুর আছে সুন্দর শাহীওয়াল বাছুর, সেই বাছুরগুলো আজকে আপনাদের দেখাবো আর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। অনেক সুন্দর বাছুর, অনেক সুন্দর কালার, লাল কালার। তো লাল কালারের বাছুরের দাম কিন্তু সবসময় বেশি হয়ে থাকে। ভাই দাম চাচ্ছেন কেমন? 95,000। তো ভাই দাম চাচ্ছে 95,000 গরুটার। তো অনেক সুন্দর বাছুর। তো যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু অনেক প্রচুর গরু আছে আজকে, সেই গরুগুলোর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। তো আজকে কিন্তু গরু প্রচুর বেচা কিনে চলতেছে। তো দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার করস, এগুলো কিন্তু করস গরু, এই যেগুলো, তো এগুলো করস গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো, সাথেই থাকবেন। তো আজকে কিন্তু গরু বেচা কিনে চলতেছে প্রচুর, সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে আপনাদের ঘুরে ঘুরে গরু দেখাবো আর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আজকে হাটে কিন্তু প্রচুর কাদা, আমি কিন্তু প্রথম থেকে বলতেছি প্রচুর কাদা, মানে এই পরিমাণ কাদা হাটের ভিতরে যাওয়া রিস্ক। আর কুচি কুচি খোয়া, কুচি কুচি খোয়া, অনেক সুন্দর গরু আজকে। আজকে কিন্তু গরু আইছে, কিন্তু গরু কিন্তু শান্ত, প্রচুর শান্ত হয়ে গেছে গরু।
প্রতি গরুর কাছে কিন্তু একটা করে ব্যাপারী আছে কনফার্ম। যে যে গরুগুলো তাকাচ্ছি সেই গরুর কাছেই কিন্তু ব্যাপারী আছে।
ভাই গরু আছে, গরু আছে ভাই, গরু গরু।
তো গরু নিয়ে যাচ্ছে হাটের ভিতরে খরচ। আজকে আপনাদের সেই সুন্দর সুন্দর গরু দেখাবো। বেচল বেচেন নাই।
না না,
তার একটা শাহীওয়াল বাছুর, সুন্দর বাছুর, সুন্দর সার। দাম চাচ্ছেন কেমন ভাই? দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে 1,25,000 ভাই।
1,25,000। তো বাছুরটা কিন্তু 1,25,000 টাকা চাচ্ছে। অনেক সুন্দর বাছুর, লাল বাছুর। আর লাল বাছুরের দাম কিন্তু সবসময় বেশি হয়েই থাকে। তো সেই বিখ্যাত চান্দাইকোনা হাট আজকে। আর একটা সাদা বাছুর আছে, দেশি বাছুর। তো বাছুরটার দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। মুরব্বী, দাম চাচ্ছেন কেমন? 1,10,000। দামাদামি কি চলছে? ব্যাপারে কি একটা আছিল? কত বলছে? 90 বলছে। তো 90 বলছে, দেয় নাই। অনেক সুন্দর বাছুর। আর একটা বাছুর কিন্তু আইছে, বাছুর না, মাঝারি সাইজের গরু। ভাই দাম চাচ্ছেন কেমন? দাম চাচ্ছেন কেমন?
125।
1,25,000। অনেক সুন্দর লাল সাদা, 1,25,000 টাকা চাচ্ছে। অনেক সুন্দর বাছুর। তো যারা নিবেন তো অবশ্যই অবশ্যই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই সাইডে যাবো। আর এই সাইডে কিন্তু প্রচুর কাদা, প্রচুর কাদা। এই পরিমাণ কাদাতে বলার মতো না, মাথা নষ্ট। হাটের ভিতরে প্রচুর কাদা, কাদার জন্য যাওয়াই যাচ্ছে না। এখন কিছু এইদিকে যাচ্ছি, সামনের দিকে। হাই হাই, এই পরিমাণ কাদা যে বলার মতো না। দেখতে পাচ্ছেন কাদা কিন্তু আটা হয়ে গেছে। ভাই দাম চাচ্ছেন কেমন?
1,15,000 ভাই।
1,15,000। তো 1,15,000 টাকা দাম চাচ্ছে গরুটার। অনেক সুন্দর গরু, কালো গরু। তারও আছে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক সুন্দর সুন্দর গরু আছে কিন্তু আজকের হাটে, সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। আজকের কালেকশন কিন্তু খুব ভালো, খুবই ভালো কালেকশন আজকে, মাথা নষ্ট কালেকশন। আজকে গরু দেখে কিন্তু আপনাদের মন ভরে যাবে। তো সবাই আজকে কিন্তু গরু কেনার উদ্দেশ্যেই আইছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো হাটের ভিতর দিয়ে ঘুরতেছি আর আপনাদের গরু দেখাচ্ছি। গরুর পাছা কিন্তু সার আছে, 100 100 গরু, জোড়া গরু। এখন যাচ্ছি কিন্তু করস, অস্ট্রেলিয়ার করস গরু, সেই গরুর দাম সম্পর্কে জানাবো।
এটা কিন্তু ঢাকার ব্যাপারই প্রচুর টাকা নিয়েছে গরু কেনার জন্য, আর এই হাট থেকে কিন্তু প্রচুর গরু কিনে নিয়ে যায়, বিশেষ করে ঢাকার ব্যাপারী যারা আছে তারা। এখন কিন্তু অস্ট্রেলিয়ার করস বড় গরুগুলা দেখাবো, সাথেই থাকবেন। বিশাল বড় বড় গরু নিয়ে এসে আজকে কিন্তু সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে।
40,500 বেচছি। আর কত কইলা? 30 ভাঙ্গা হবে রে।
মাথা নষ্ট গরুর বাজার। এগুলো সব ব্যাপারী গরু, ব্যাপারীরা কিনে কিনে রাখছে। হাটের শেষে কিন্তু এগুলা গাড়ি করে লোড দিয়ে নিয়ে চলে যাবে। এখন একটু হাটের ভিতরে যাব। গরুর কাছে যাইতেও ভয় করে, যদি একটা লাত্তি দেয় শেষ আমি কনফার্ম সিরাজগঞ্জ সদর হাসপাতাল। আজকে কিন্তু বিশাল বড় বড় করজ গরুগুলো আইছে, করজ ষাঁড় গরুগুলা দেখতে পাচ্ছেন। হাটের ভিতরে কিন্তু প্রচুর গরু আজকে। আমি এই সাইডে নেমে যাই। মাথা নষ্ট গরুর বাজার আজকে, প্রচুর গরু আইছে, প্রচুর হিউজ পরিমাণ গরু আইছে যে বলার মতো না। আর সে বিশাল বড় বড় করজ গরু, এগুলো কিন্তু বিশাল বড় বড় হয়। গরু একটা শুয়ে হয়েছে, প্রচুর কাদা, প্রচুর কাদা, গরু নিয়ে যাওয়া খুবই কষ্ট হচ্ছে। সে বিখ্যাত চান্দাইকোনা হাট দেখতে পাচ্ছেন। গরুর কাছে গরু খাড়া আইছে, মনে হইতেছে যে ওটা ছাল, কিন্তু ওটা কিন্তু বিশাল বড় গরু। আমার ফোনের ক্যামেরায় খুব একটা ভালো ভিডিও হয় না, তবুও চেষ্টা করি ভালো বানানোর জন্য, আপনাকে দেখানোর জন্য খুবই চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আজকে প্রচুর গরুর আমদানি সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। সেই করজ গরুগুলা সুন্দর সাইজের গরু, তো যারা কিনবেন তারা অবশ্যই আসবেন সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। কুচি কুচি খোয়া, পায়ের তলে বলে বোঝা যায় ব্যথা কাকে লাগে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।